Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি খুব খুব ভালো লাগবে। বন্ধুরা, ব্লগটা হয়েছে গতকালকে থেকেই শুরু করেছি। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ ছেলেকে নিয়ে আমি আর্ট কম্পিটিশনে স্কুলে পৌঁছে দিয়ে আমি ঘরে চলে এসেছি। খুব তাড়াহুড়োর মধ্যে গিয়েছিলাম, এদিকে সকালে সব কাজকর্ম ফেলে গিয়েছি। ওকে দিয়ে এসে দেখতে পাচ্ছ এদিকে মানে ওয়েদারটা কীরকম হয়ে গেছে। তারপরে আমি বেশি কাজকর্ম করতে পারি না, ঘর মুছে ঘর পরিষ্কার করে শুধু সেদ্ধ ভাত রান্না করেছি। তারপরে কিন্তু আবার টাইম হয়ে গিয়েছে, ওর প্রায় দুই ঘন্টার মতোই টাইম দিয়েছিল। তো তারপরে আমি আবার রেডি হয়ে চলে গিয়েছি, তখন আর রাস্তারও কোনো ভিডিও করি না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে। আর বৃষ্টি থাকাতে খুব বেশি মানে এখানে যাওয়া আসার রাস্তার একটু অসুবিধা হয়ে গিয়েছিলো। তো দেখতে পাচ্ছ সবাই এক জায়গায় জমাট বেঁধেছিল। তারপরে আমি ওকে নিয়ে আসার সময় অল্প ভিডিও করেছি, খুব ভালো লাগছিল। এত মানে অনেক স্কুল থেকে স্টুডেন্ট এসেছে। আর কি বলবো তোমাদেরকে, কম্পিটিশন তো বুঝতেই পারছো কত স্টুডেন্টের মধ্যে হচ্ছে। তো যাই হোক, তারপরে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলাম, আইসক্রিম খেয়ে তারপরে দুপুরে বাকি কাজকর্ম করে স্নান টান করে পুজো দিয়ে তারপরে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ওরা আমাকে আগের থেকেই বলেছিল, দু তিন দিন থেকে আমাকে বলছে মানে ওরা ফুচকা খাবে, তার জন্য এদিকে ফুচকাটা রেডি করে নিচ্ছি। ওরা ঘুম থেকে উঠে গেছে, ওরা টিভি দেখছে, আর এদিকে আমি ফুচকাটা রেডি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ একসাথে কত ফুচকা ঢেলে দিয়েছি অল্প তেলের মধ্যে। তাহলে চলো বন্ধুরা ফুচকাগুলো ভেজে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে সব কিছু আমি নিয়ে চলে এসেছি। তো ওদেরকে আমি ডেকেছি আসার জন্য, বলছে আসছে। তো এখানে রেডি করে রেখে দিয়েছি, ওরা আসবে আর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। খেতে না ভীষণ টেস্টি হয়েছিল, সত্যি কথা বলতে গতকালকে সন্ধ্যাবেলা খেয়েছি, তো এবার ভিডিওটা এডিট করছি, মনে হচ্ছে ঘরে থাকলে আরও অল্প খেয়ে নিতাম। পাঁপড়টা আছে, অনেকটাই পাঁপড় আছে, কিন্তু এই যে বানিয়ে খাবো এতটাই আলসি লাগে কি বলবো, মানে খাওয়ার থেকে কি বলে কাজ বেশি হয়ে যায়। সবগুলো বাসন টাসন অনেকগুলো নোংরা হয়ে যায়, তো সবগুলো পরিষ্কার করে মনে হয় বাজার থেকে রেডিমেড খাওয়াটাই ভালো।
কিন্তু ঘরের খাওয়াতে কি হয়, মানে একটা জিনিস ভালো লাগে, বাচ্চারা যখন খায় মনে হয় যে না এটা ফ্রেশ আছে, ওর মানে ওরা খেলে ওদের কোনো প্রবলেম হবে না, সেই ভেবে কিন্তু ফুচকাটা আমি ঘরেই বানাই বেশিরভাগ, বাজার থেকে খুব কমই আনা হয়। তো দেখতে পাচ্ছি এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, এবার আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে। এবার ওকে বড় ছেলেকে বসিয়েছি ওই রুমটাতে পড়াতে, আর ওকে বলেছি এখানে পড়তে বসার জন্য। ও বলছে না, ও আমাদের এখানে বসবে না, ও ওই রুমে দাদার কাছে গিয়ে বসবে। আমি বলেছি না, তুমি এখানে বসেই করো। তারপরে বলেছে আমাকে আমি পড়াশোনা করব না, আমি ড্রয়িং করবো। আমি বলেছি ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে করো। ড্রয়িং করতে বসে আমাকে বলেছে আমি আজকে ভালো করে ড্রয়িং করব না, আমি আজকে পচা করে ড্রয়িং করব, তুমি আমাকে ওই রুমে যেতে দাও নাই। তারপরে বললাম ঠিক আছে, তোমার যেরকম ভালো লাগে ওই রকম করো, পচা করলে তো তোমাকে মার্কস দেবে না কেউ। তো দেখতে পাচ্ছ ও কিন্তু এখানে পচা করেই ড্রয়িংটা করছে ইচ্ছা করে। ও কিন্তু অনেক সুন্দর কিন্তু ঘর ড্র করতে পারে, মানে ওর দাদার দেখে দেখে ও অনেক কিছু শিখে নিয়েছে। কিন্তু এবার এই রাগ উঠেছে যে কান্নাকাটি করেছে, যার কারণে আমাকে বলেছে আমি পচা করে করব। তো দেখতে পাচ্ছি এখানে সত্যি কথা বলতে পচা করেই করছে। আচ্ছা যাই হোক, ওইটা নিয়ে কিন্তু অনেকটা টাইম কাটিয়েছে, এটাই বেশ ভালো লেগেছে।
গরমের মধ্যে কান্নাকাটি করার থেকে এরকম পচা করে আর যাই করে করুক, পেন্সিল আর কপি নিয়ে বসে থাকাটাই ভালো আমার মনে হয়। তো দেখতে পাচ্ছ ওর বাবা কিন্তু ওর পিছনে বসে আছে, বলেছে ওর বাবার কাছে বসে করবে, আমার এখানে থাকবে না। আমাকে বারবার বলছে তুমি এখান থেকে যাও, আমি পাপার সাথে বসে ড্রয়িং করব। তো দেখতে পাচ্ছ এখানে একবার কিন্তু রাব করে দিয়েছে, তারপরে ওইটার উপরে আবার করছে। ও চাইছে কিন্তু সুন্দর করে করবে, আর এই যে মুডটা ভালো না, আমাকে বলেছে পচা করে করবে, তার জন্য এরকম পচা করে হচ্ছে। নেক্সট টাইম যখন মানে সুন্দর করে ড্র করবে, ওর মুড ভালো থাকবে, অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। ও কিন্তু ড্রয়িং শেখে না, ও নিজের থেকে করছে। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমি একটু গিয়েছিলাম রাধারমণ আশ্রমে। ওইখানে আমার দাদা বৌদি ওরা আসতে, তো আমাকে বারবার বলছে যাওয়ার জন্য। তো দুপুরবেলা ওইখানে প্রসাদ নিয়েছি, খুব ভালো লেগেছে ওইখানে গিয়ে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যাব যাব ভাবছি, কিন্তু গরমের জন্য না কোথাও যাওয়া হচ্ছে না। আর কিভাবে দিন কেটে যাচ্ছে কাজে কর্মে দুই ছেলেকে নিয়ে কিভাবে সংসারের কাজ করে আমার পুরো দিনই কেটে যায় আমি এখন বুঝতে পারি না। রেগুলার তো ভিডিও দিতে পারছি না, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমার মানে দিনলিপিটা ওরকমই হয়ে গেছে ওদের দুজনকে নিয়ে সকাল থেকে রাত অবধি। তোমরা তো দেখেছো গতকালকের ভিডিও কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, পুরো দিনটা কিভাবে কেটেছে। আর এখন দেখতে পাচ্ছ আজকের দিনের কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে পুরো ব্লগ করি নাই, কারণ সকাল থেকে ব্লগ করে অনেকটাই লম্বা হয়ে যেত। আর দুদিনে একটা ব্লগ দিচ্ছি, বুঝতেই তো পারছো, দুদিন মিলিয়ে আমি একটা ব্লগ করছি। এখন কতটুকু চাপের মধ্যে আছি ওদেরকে নিয়ে। কখনো কখনো মনে হয় ঘর থেকে একটু বেরোই, বেরোলে ভালো লাগবে। এই যে ঠাকুরের স্থানে গিয়েছি, খুব ভালো লেগেছিলো, মনে হচ্ছে এখানেই বসে থাকে, এখান থেকে আসার ইচ্ছে করছিল না, কিন্তু ঘরের জন্য তো ওদের জন্য তো আসতেই হবে, তাই না বন্ধুরা? আমাদের মেয়েদের জীবন বিশেষ করে ওই রকমই কেটে যায়।
এবার আমরা চলে এসেছি ঘরে, আর এসে তোমরা দেখতে পাচ্ছ আমার বড় ছেলের কাণ্ড। এটা ঘরে এনে আবার ওইটাকে পুরো খুলে নিচ্ছে। আর ভিতরের সিস্টেমটা না, ভিতরে অনেকগুলা মানে কালারের জিনিস আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো খুব ভালো লেগেছে, ওরও ভীষণ পছন্দের এটা। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ব্লগটি এতটুকুই। তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, টাটা।